আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান, যা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য এই সাবজেক্টটির নামকরণ করা হয়েছে অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান, স্ট্যাটিস্টিক্স ফর ইকোনমিস্ট ওয়ান। এই সাবজেক্টটির প্রথম অধ্যায় সম্পূর্ণ বর্ণনামূলক, দ্বিতীয় অধ্যায় ওখানে গণসংখ্যা নিবেশন সহ গ্রাফের কাজ আছে, তৃতীয় অধ্যায় গিয়ে আমাদের অঙ্ক, থিওরি এবং প্রমাণ আছে। তৃতীয় অধ্যায় থেকে আমাদের প্রমাণ শুরু, মানে কেন্দ্রীয় প্রবণতার অধ্যায় থেকে প্রমাণ শুরু। এখন কেন্দ্রীয় প্রবণতার অধ্যায়ের ভিতরে যে প্রমাণগুলো আসে, অনেক প্রমাণ আছে, তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ যে প্রমাণ করো যে গাণিতিক গড় হতে তথ্য সমূহের বিচ্যুতি সমষ্টি শূন্য, অথবা প্রমাণ করো যে এই যে গাণিতিক গড় হতে তথ্য সমূহের বিচ্যুতির সমষ্টি শূন্য। বিচ্যুতি মানে বিয়োগফল, বিচ্যুতি মানে বিয়োগফল। আর গাণিতিক গড় এক্স বার আমরা জানি, তথ্যকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি, তথ্যকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি, সামেশন সমষ্টি বা যোগফল শূন্য। কথা না বাড়িয়ে আমি প্রমাণটা শুরু করি। এই প্রমাণটি অনেকটা ইম্পর্ট্যান্ট প্রমাণ। প্রমাণ এখান থেকে লিখি, মনে করি কোনো চলক এক্স এর এন সংখ্যক মান যথাক্রমে X one comma X two comma dot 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 comma X N. দেখো এখানে আমাদের সব গড় করতে গিয়ে চলক ধরা লাগবে, আমরা চলক ধরলাম, এবং গণসংখ্যা লাগবে, আমরা গণসংখ্যা ধরলাম। অতএব গাণিতিক গড়, গাণিতিক গড়ও লাগবে। গাণিতিক গড়টা আমরা নির্ণয় করে নেব। এক্স বার আমরা জানি গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করে, সামেশন এক্স বাই এন। দেখো আমরা অবশ্য অঙ্ক করার পরে প্রমাণ করি, তাহলে এটা আমার বোঝানো লাগবে না যে কিভাবে এটা আসে। আমরা জানি যোগফলকে সংখ্যা দ্বারা ভাগ দিলে তার গড় পাওয়া যায় বা যোজিত গড় পাওয়া যায়। এখন যে কথাটা লিখেছে যে গাণিতিক গড় হতে তথ্য সমষ্টি বিচ্যুতি সমষ্টি শূন্য, এখন আমি এই কথাটা লিখব যে এখানে গাণিতিক গড় হতে তথ্য সময়ের বিচ্যুতি সমষ্টি, বিচ্যুতি সমষ্টি লিখি, গাণিতিক গড়, এই যে গাণিতিক গড় হতে তথ্য, এই যে তথ্যসমূহ, তথ্য সমূহের বিচ্যুতির সমষ্টি। আমি যে এখানে কথাটি লিখলাম এটা মূলত এইটা দেখে লিখলাম, গাণিতিক গড় হতে এই তথ্যসমূহের বিচ্যুতির সমষ্টি, সমষ্টি সমষ্টিকে অর্থাৎ আমি যদি এটা এখন সংকেতের মাধ্যমে লিখি তাহলে রূপটা সে এমন, এই যে সামেশন মানে সমষ্টি, তথ্য সমূহ এক্স আর গাণিতিক গড় এক্স বার, আমি দেখাবো শূন্য। এখন আমরা সামেশন গুণ করি, সামেশন যদি গুণ করি আমাদের হবে সামেশন এক্স আর এন এক্স বার। একটা জিনিস মনে রাখবে, যদি যে কোনো ধ্রুবক বা গড়মান বা মধ্যমা যে কোনো পরিমাপকের সাথে সামেশন গুণ করলে এন হয়ে যায়, এর একটু বিস্তারিত আলোচনা আছে, আমি এর ভিতরে আলোচনা করতে চাচ্ছি না, যদি তোমরা চাও তাহলে আমি একটা এর জন্য ভিডিও করব। এক্স বার, তাহলে সামেশন চলকের সাথে গুণ করলে সামেশনই থাকবে, কিন্তু সামেশন যখন ধ্রুবকের সাথে গুণ হয়ে যাবে তখন এন হয়ে যাবে। এই সামেশন এক্স লিখি মাইনাস এন, এই যে এক্স বার, এক্স বার সমান কি summation X by N, X bar সমান summation X by N, summation এখানে রেখে দিলাম, মাইনাস এন এন চলে গেলে এখান থেকে কি সামেশন এক্স সমান শূন্য, প্রমাণিত। তাহলে গাণিতিক গড় হতে তথ্য সময়ের বিস্তৃতি সমষ্টি শূন্য, একেবারে সোজা। তুমি প্রথমে চলক ধরে নিবে, তারপরে মোট গণসংখ্যা ধরবে, তারপর এই যে কথাটি আছে ওই কথাটি এভাবে লিখে প্রমাণ করে দেবে, ঠিক আছে? আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমরা অবশ্যই Economics Teaching Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে Economics Teaching Academy Facebook পেজেও ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।